আ ও মা গো, মরে গেলাম গো, মরে গেলাম। এরকম একটা জায়গায় কোন হতচ্ছাড়ি সাবান ফেলেছে রে? এই মিনু, মিনু কোথায় গেলি রে তুই হতচ্ছাড়ি? এদিকে আয়, তাড়াতাড়ি এসে দেখ আমার কি অবস্থা হয়ে গেছে, সব দোষ তোর। কোথায় যে গেছে ওই অপয়া মেয়েটা কিছুই বুঝতে পারছি না। আরে মা, কিভাবে পড়ে গেলে বলো তো? আমি তো কিছু বুঝতে পারছি না। তোমার খুব লেগেছে তাই না মা? আমার হাতটা ধরে উঠো মা, তোমার ব্যথা আমি সহ্য করতে পারি না। ও মা গো, আমার মাকে তো ওই মিনু ফেলে দিল, কি সর্বনেশে কাণ্ড। ও মা, মা কি করে পড়ে গেলে তুমি এখানে? আর এখানে এত সাবান কে বা ফেলেছে? আমি জানি না রে কামিনী, এখানে কে সাবান ফেলেছে, তবে এই মা মরা অপয়া মেয়েটা ছাড়া কে সাবান ফেলবে এখানে? শোন অপয়া, তুই হচ্ছিস আমার সৎ মেয়ে, তুই আমাকে কখনোই মা বলে ডাকবি না, বুঝেছিস? আর তুই আমাকে যদি কখনো স্পর্শ করেছিস তো তোর ওই দুই হাত আমি পুড়িয়ে ফেলবো। মা, আমি কখনো নিজেকে সৎ মেয়ে মনেই করি না, আমি মনে করি তুমি আমার আসল মা। খুব ছোটবেলাতেই মাকে হারিয়েছি, তারপর থেকে তোমায় যখন আমি দেখেছি সেদিন থেকেই আমি মনে মনে ভেবে নিয়েছি তুমি আমার আসল মা। দয়া করে আমাকে মা ডাক থেকে বঞ্চিত করো না মা, তোমার দুটো পায়ে পড়ি। শোন মিনু, এরকম আদিক্ষেতাগুলো না দূরে গিয়ে দেখাস, বুঝেছিস? ও হচ্ছে আমার মা, আমার মাকে তুই মা বলে ডাকবি কেন রে? একটা কথা মনে রাখিস, তুই আমার সৎ বোন। কেন রে বোন কামিনী, আমি তোর আসল বোন হতে পারি না? আমাকে সৎ বলিস না দয়া করে, আমি তোকে মনে প্রাণে আপন বোন হিসেবে বিশ্বাস করি। এখানে কি হচ্ছে? হ্যাঁ, এখানে হচ্ছেটা কি? এখানে নাটকের সংলাপ চলছে। এখানে কতক্ষণ ধরে পড়ে আছি। কে রে কামিনী, আমাকে একটু ধরে তুলতে পারিস না? আর এই মিনুকে এখান থেকে বিদেয় কর, না হলে একবার যদি আমি উঠতে পারি তো ওকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেব। সেটা কখনোই পারবে না মা, তুমি তো জানোই মা, বাবা মিনুকে কত ভালোবাসে। হতচ্ছাড়িটা এখান থেকে চলে গিয়েছে, এখন আমাকে হাতটা ধরে তুল, আমার কোমরটা এখন গেল বোধহয়। মা দেখো দেখো কে এসেছে, তোমার আমার প্রধান শক্তি আর হাতিয়ার আমাদের প্রাণপ্রিয় মাসি এসেছে।
এখন শুধু দেখতে থাকো মা, আমার মাসিমা ওই মিনুকে কিভাবে চিৎপটাং করে। বাহ বাবা বাবা বারে শ্যামলী, তুই তো খুব ভালো সময়ে এখানে এসেছিস। তা তোকে কে খবরটা দিয়ে এখান পর্যন্ত আনলো বল তো? আমি তো তোকে কিছু বলিনি। যাক বাবা, এসেছিস যখন খুব ভালো করেছিস। আমাকে কে আর খবর দেবে, আমাদের কামিনী তো খবর দিল। ওই মা মরা অসভ্য মিনু নাকি তোমাদেরকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে ফেলছে। তাই তো এলাম ওকে শায়েস্তা করতে। শায়েস্তা করেই আমি এখান থেকে যাব, না হলে এখান থেকে নড়ছি না বাপু। তুই পারবি, বুঝেছিস? তুই পারবি। ওই মিনুকে একটা বড় সড়ো শাস্তি দিতে তুই পারবি। আমরা মা মেয়ে কিচ্ছুই করতে পারছি না রে। আমার স্বামী তো মিনু ছাড়া একদম অসহায়, সারাদিন শুধু মিনু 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 করতে থাকে। আমার কামিনীকে নিয়েও তো এত ভাবে না, যেটা সে মিনুকে নিয়ে ভাবে। ভাববে কি করে, বাবা তো একদিন আমাকে সরাসরি বলে ফেলেছিল আমি নাকি অনেক কচুটে স্বভাবের হয়েছি। তার মেয়ে মিনু নাকি অনেক ভদ্র স্বভাবের, অনেক ভালো মানুষ, মানুষের সাথে কত ভালো আচরণ করে, আর আমি নাকি মানুষকে সারাক্ষণ হিংসা করি। এসব তুই কি বলছিস রে কামিনী? আর দিদি, জীবনে কি করেছো? বরকে কখনো হাত করতে পারোনি? আমাকে দেখো, আমি আমার বরকে হাতের মুঠোয় রাখি সব সময়, উঠতে বললে উঠে, বসতে বললে বসে। আচ্ছা যাই হোক, এসব বাদ দাও কথা। তা ওই মিনু কোথায় গেছে? তাকে তো আসার সময় কোথাও দেখতে পাইনি। কই আর যাবে, দেখ গিয়ে কোনো জঙ্গল বন বাদারে ঘুরে বেড়াচ্ছে। তার আর কাজ কি, সারাদিন ঢো ঢো করে পাড়া বেড়ানো। শ্যামলী, চল তো গিয়ে দেখি ওই মেয়েটা কোথায় গেছে। মিনু, এই মিনু, কোথায় গেলি রে হতচ্ছাড়ি? এখানে তো এখনো রান্না চাপাসনি। রান্না যদি না করিস আমরা খাবোটা কি? মিনু, এই মিনু, কোথায় গেলি রে অপয়া মেয়ে? আরে মাসি, তুমি কখন এলে? মা তো তোমার কথা কখনোই কিছু বলেনি, না হলে তোমার জন্য আমি আলাদা করে রান্না করে রাখতাম। মাসি, তুমি একদম চিন্তা করো না, তুমি গিয়ে ঘরে একটু বিশ্রাম করো, আমি তোমার জন্য ঝটপট রান্নাটা করে ফেলছি। আসলে আমি একটু পুকুর ঘাটে গিয়েছিলাম, অনেক কাপড় জমা হয়েছিল তো সেগুলো ধোয়ার জন্য। তোকে এত বড় সাহস কে দিয়েছে যে আমাকে মাসি ডাকছিস? তোর কোন দিক দিয়ে আমি মাসি বলতো? তুই হচ্ছিস আমার বড় বোনের সতীনের মেয়ে আর আমার বড় বোনের সৎ মেয়ে। যেখানে আমার বড় বোন তোকে মেয়ে হিসেবেই গণ্য করে না, সেখানে আমি তোকে কিভাবে বোনজি হিসেবে গণ্য করব।
এই মেয়ে যতদিন এই সংসারে থাকবে ততদিনই আমি আর আমার মেয়ে মিলে মরে যাব। দেখেছি শ্যামলি কোনো কাজই করে না, সে সারাটা দিন ঢো ঢো করে ঘুরে বেড়ায়। তোকে কে বলেছিল রে আগে কাপড় ধুতে, আগে রান্নাটা করতিস? ঘরের মানুষগুলো থাকবে উপবাস, আর সে গিয়ে পুকুর পাড়ে বসে বসে গল্প করবে আর একটু আধটু কাপড় ধোবে। বা বাবা বাবা বা। মা, তুমি তো গতকালকে আমাকে বলেছিলে যে ঘরে রান্নার চুলায় আগুন জ্বালানোর আগে কাপড়গুলো ধুয়ে আনবি। আর কাপড়ও তো এক দুটো নয় মা, তুমি তো জানোই কতগুলো কাপড়। তবে মা, তোমরা একদম চিন্তা করো না, আমি খুব তাড়াতাড়ি রান্নাটা করে ফেলবো। দেখেছো মাসি, দেখেছো, এই অপয়া মেয়ে আমার মাকে মিথ্যেবাদী বলছে। এই হতচ্ছাড়ি, এই আমার মা তোকে কখন বলেছিল রে যে রান্না বাড়া ফেলে রেখে কাপড় ধুতে? তোর কি লজ্জা লাগে না আমার মার নামে মিথ্যে কথা বলতে? হতচ্ছাড়ি অপয়া মেয়ে একটা। আমাকে বিশ্বাস কর বোন, মা গতকাল রাতে সত্যি আমাকে এসব কথা বলেছিল। মার হয়তো কথাটা খেয়াল নেই, কিন্তু আমার স্পষ্ট মনে আছে।
মা মিনু, তোর কি হয়েছে বলতো মা? তোর চোখে জল, তোর কি নিয়ে এত কষ্ট? আমাকে দয়া করে বল মা, আমার বুকটা ফেটে যায় তোর চোখে জল দেখলে। বল মা বল, এভাবে চুপ করে থাকিস না।
বাবা, আমার মায়ের কি হয়েছিল যে এত তাড়াতাড়ি আমাকে রেখে তার চলে যেতে হলো? আমার বোনকে আমি বোন বললে বোন অনেক রাগ করে, আর আমার মাকে মা বললে সে বলে আমি নাকি তার সৎ মেয়ে। কেন বাবা কেন? তুমি কি বলতে পারবে আমি তাকে মা বলে ডাকলে কি এমন ক্ষতি হয়ে যায়?
তোর মা যখন তোকে একদম ছোট রেখে মারা গিয়েছিল, তখন আমি তোর কথা চিন্তা করেই আবার দ্বিতীয় বিবাহ করেছিলাম। ভেবেছিলাম তোর নতুন মা আসলে তোর মনটা অনেক ভালো লাগবে, আর একটা মাকেও পাবি নতুন। তাকে এ বাড়িতে আনার কারণেই ছিল তোর জন্য। ভেবেছিলাম তার দ্বারা তোর মায়ের অভাবটা পূরণ হয়ে যাবে, কিন্তু আফসোস সেটা হয়নি।
সেটা তো কখনোই হবে না বাবা, কারণ আমার কপালটাই পোড়া। আমার কপালেই কোনোদিন সুখ লেখা ছিল না। যদি কপালে সুখ লেখা থাকতো কোনোদিন, তাহলে আমার সৎমা আমাকে মেনে নিত।
কিন্তু ছোটবেলা থেকেই আমার নতুন মাকে কোনো দিনও মা বলে ডাকতে পারিনি, মন ভরে কথা বলতে পারিনি। এই কষ্ট, এই যন্ত্রণা তো তারা বুঝবে না বাবা।
বুঝবে না রে মা, বুঝবে না, কারণ তাদের পাষাণ হৃদয় কখনো গলেই না। তবে মা, তুই নিজেকে এত একা ভাবিস কেন বলতো? তোর বাবাও কি মরে গেছে নাকি? তোর বাবা এখনো বেঁচে আছে, এটা মনে রাখিস। আমার মৃত্যুর আগে তোর একটা শক্ত বন্দোবস্ত করে যাব, তুই কোনো চিন্তা করিস না মা। তুই হচ্ছিস আমার প্রাণ, যাকে ছাড়া এক মুহূর্ত বাঁচা যায় না।
বাবা, তুমি যাই বলো না কেন, মৃত্যুর কথা আর কোনো দিনও তুমি মুখ দিয়ে বলবে না। তুমি যদি মরে যাও তাহলে আমিও মরে যাব, এই শেষবারের মতো বলে দিলাম। আর যদি কখনো এসব কথা বলেছো তো তখন তোমার সাথে হবে।
আচ্ছা রে মা, আচ্ছা, আমার পাগলি মেয়েটা, আমি কখনো এসব কথা বলবো না আর।
এই তো, এই তো আমার লক্ষ্মী বাবা, তোমায় খুব ভালোবাসি বাবা। তুমি ছাড়া এই পৃথিবীতে আমার আপন বলতে কেউই নেই।
গিন্নি, আমার মেয়ে মিনুর জন্য একটা খুবই ভালো পাত্র দেখেছি। মিনু তো তোমাদের বোঝা, তাই না? তাই এই বোঝাটাকে হালকা করে দিচ্ছি। আমার বন্ধুর ছেলের সাথে মিনুর বিয়ে হবে, সে অনেক বড় ব্যবসায়ী।
তোমার ওই বন্ধুর ছেলেকে না আমার মেয়ে কামিনী পছন্দ করত? তোমার কত বড় সাহস, তুমি তোমার মেয়েকে তোমার স্বার্থ হাসিলের জন্য তার কাছে বিয়ে দিতে চাইছো। তোমার বন্ধুর ছেলে তো অনেক বিত্তবান, প্রভাবশালী, ওই ছেলের সাথে আমার মেয়ে কামিনীরই বিয়ে হবে, এটাই শেষ কথা। এই বিয়ে হবে না, বুঝেছো? এই বিয়ে হবে না। সব সময় তো তুমি বাবা নিজের মেয়ের কথাই ভাবো, আমার কথা কোনোদিন তুমি ভেবেছো? তোমার মেয়ে মিনু তো খুব ভালো মেয়ে, আর আমি তো সবসময় কুচুটেগিরি করি, তাই না? কিন্তু শোনো বাবা, তোমার বন্ধুর ছেলের সাথে যদি মিনুর বিয়ে দিয়েছো তাহলে দেখবে আমি কতটা খারাপ।
কামিনী, আমি কিন্তু তোর বাবা, সেটা কিন্তু ভুলে যাচ্ছিস তুই। আমার সাথে ভদ্রভাবে কথা বল।
দেখ দেখ দিদি, তোর বরের অবস্থা দেখ, তার মেয়ে মিনুকে কিছু বলতেই তেলে বেগুনে জ্বলে উঠল। জামাইবাবু, আপনি কিন্তু ভুলে যাচ্ছেন, মিনু শুধু একটাই আপনার মেয়ে নয়, আপনার কিন্তু আরও একটা মেয়ে আছে ঘরে। কামিনী যখন আপনার বন্ধুর ছেলেকে পছন্দ করে, তবে কামিনীর সাথেই তার বিয়েটা ঠিক হোক।
ওরা যা কচুটে ছিল সেখানে তুমি এসে আরো কচুটেগিরি শেখাচ্ছ। শোনো, আমার বন্ধুর ছেলেও কিন্তু মিনুকে খুব পছন্দ করে।
তাই আমাদের কথায় তো আর হবে না, ছেলে পক্ষ যাকে পছন্দ করেছে তার সাথেই তাকে বিয়ে দিতে হবে। আগে তোমাদের ঘরের কাঁটাটা বিদায় হোক, তারপর তোমাদের মেয়েকে তুমি যেভাবে ইচ্ছে সেভাবে বিয়ে দিও।
বুঝেছি, বুঝেছ, বুঝেছি তোমার সব কথা। আমি যদি মরে গিয়ে কান্না করে করে বলি যে ওই ছেলের সাথে মিনুকে বিয়ে দিও না, দিও না, তবু তুমি ওই ছেলের সাথেই মিনুকে বিয়ে দেবে। কারণ কি জানো? কারণ তুমি তো চাও যেন আমার মেয়েটা সবসময় দুঃখে কষ্টে থাকে, আর তোমার মেয়েটা যেন খুবই সুখে শান্তিতে থাকে।
যদি মনে করে এমনটাই চাই তাহলে ঠিক আছে, আমি এমনটাই চাই। আমার মা মরা মেয়েটাকে তোমরা যে পরিমাণে অত্যাচার করো সেটা মানুষের সাথে মানুষ করে না। সারাটা দিন ধরে গাধার মতো খাটাও, ঠিকমতো খাবারও দাও না, আর আমি বাড়িতে থাকলে তো মারধরও করো।
দেখেছিস রে দিদি, জামাই বাবু তোর কত ভুল ধরছে। ধরতে দে শ্যামলী, ধরতে দে। চোরের দশ দিন আর মালিকের একদিন, এটা মনে রাখিস। শোন দিদি, জামাই বাবুর যা অবস্থা, এই বিয়ে কখনোই ভাঙবে না। তাই তোকে ডেকেছি এই মাঝরাতে। শোন আমার সব কথা মন দিয়ে। বল বল রে ছোট, আমাকে তাড়াতাড়ি বল কি বুদ্ধি, আমার শরীরে আগুন জ্বলছে। দেখেছিস ওর কত বড় সাহস, আমার মেয়েটার কথা চিন্তা না করে তার মেয়েটার কথা চিন্তা করছে। শোন তাহলে দিদি। বাহ বাহ, খুব ভালো বুদ্ধি রে। মা মিনু, তোর তো কিছুদিন পর বিয়ে, তাই না মা? তোর সাথে আমরা অনেক অন্যায় করেছি রে মা, আমাদেরকে ক্ষমা করে দিস। আমরা সবাই আমাদের ভুল বুঝতে পেরেছি। তুই আমার সৎ মেয়ে হয়েছিস তো কি হয়েছে, তুই এখন থেকে আমার আপন মেয়ে, নিজের মেয়ে। সত্যি বলছো মা, তুমি এখন থেকে আমাকে নিজের মেয়ে বলবে? আমার এত খুশি লাগছে, এত খুশি লাগছে যে তোমায় কি বলবো মা। হ্যাঁ রে মিনু, আর আমি তোর আপন মাসি আজ থেকে, বুঝেছিস?
তুই আমাকে সারাটা দিন মাসি মাসি বলে ডাকবি, আমি আর বিরক্ত হব না। সারাটা দিন কত কাজ করিস, তোর চেহারার উপর দিয়ে কত দখল যায়, তা ভেবে আমার কান্না পায় রে। আহারে বেচারি মিনু আমাদের জন্য কত কষ্ট করে। না না মাসিমা, এরকম কোনো ব্যাপার নয়। তোমরা যদি আমাকে আপন ভাবো তাহলে আমি সারাটা দিন কাজ করব, আমার কোনো কষ্ট হবে না। তবে আমি আজ সব থেকে বেশি খুশি যে আমি তোমাদের পরিবারের অংশ হতে পেরেছি। হ্যাঁ রে মা, আমরাও অনেক খুশি। শোন মা মিনু, কিছুদিন পর তোর তো বিয়ে হবে, তাই তোর চেহারার একটু যত্ন নিতে হবে। আমরা তোর এসব কথা ভেবেই অনেক দামি একটা ক্রিম এনেছি তোর জন্য। যা মা, ওই ক্রিমটা গোসল করে লাগিয়ে ফেল মুখে, তোর চেহারা চাঁদের মতো সুন্দর হবে। এক্ষুনি যা, কেমন? মা মাসি, আমার জন্য তোমরা তো কষ্ট করে একটা ক্রিম এনেছো, সেটা না দিয়ে আমি কি থাকতে পারি? আমি এখনই যাচ্ছি। বা বাবা বাবা বা, মার মাসির এই রূপ ছিল, তারা মিনুকে কত ভালোবেসে সুন্দরী হওয়ার ক্রিম এনে দিয়েছে। সেটা মিনুকে আমি কখনোই মাখতে দেব না। আমি ওটা মেখে আরো আরো সুন্দরী হয়ে যাব। আগে সুন্দরীটা হই, তারপর মার মাসি তোমাদেরকে দেখাবো আমি মজা, কত ধানে কত চাল। মা গো, আমার মুখে এসব কি বেরোলো মা মাসি, আমাকে দেখো আমার কি অবস্থা হয়েছে। এটা তোমরা কি ক্রিম এনে রেখেছিলে বলো তো, যেটা মাখতে আমার মুখে কি এসব বেরিয়েছে? আমার এখন কি হবে? আমার এত সুন্দর চেহারাটা কি হয়ে গেল? নিজেকে নিজে দেখতেই ভয় করছে। আমি এখন কি করব? ওরে হতচ্ছাড়ি পাজি মেয়ে, এটা তুই কি করলি? এটা তো মিনুর মাখার কথা ছিল, এটা তুই কখন করলি রে? এটা মিনুকে এনে দিয়েছিলাম যেন তার এই অবস্থা হয়, কিন্তু তুই এসব কি মাতব্বরি করে মুখে মাখলি? এ কি সর্বনাশটা করলি রে তুই কামিনী? এই তোর মুখে যে দাগ হলো, এই দাগ তো কোনো দিনও আর যাবে না। হায় রে, এখন তোর কোনো দিনও বোধহয় বিয়ে হবে না, তোর জীবনটা শেষ হয়ে গেল রে। ছি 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 মা মাসি, তোমরা এত বড় স্বার্থপর।
তোমরা আমার বিয়ে ভেঙে দেওয়ার জন্য আমার মুখে এসব মাখাতে চাইছিলে, এত ভালোবাসা দিচ্ছিলে তখন এজন্যই, তাই না? তোমাদেরকে আমি চিনে গেছি মা মাসি, চিনে গেছি। তোমাদের জন্য আমার জীবনটা শেষ হয়ে গেল। তোমাদেরকে আমি কোনোদিনও ক্ষমা করব না। হ্যাঁ, আমার এখন কি হবে, আমার কি হবে গো?